আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আমাদের সুতাকি থেকে প্রোডাক্ট কেনেন তারা জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান। আমরা কিন্তু সবগুলো প্রোডাক্ট নিজস্ব ফ্যাক্টরিতে এবং নিজস্ব তাঁতি দ্বারা তৈরি করে থাকি। এবং যারা আসলে পেইন্ট করেন, ডিজিটাল পেইন্ট এবং হ্যান্ড পেইন্ট এবং স্ক্রিন প্রিন্ট করে সেল করেন, তাদের জন্য কিন্তু সবচেয়ে বেটার কোয়ালিটি। আমাদের প্রত্যেকটা শাল আমরা নিজস্ব দক্ষ কারিগর দিয়ে তৈরি করে থাকি, যাতে হিউজ পরিমাণে কালেকশন আমরা সততার সাথে এবং 100% কনফিডেন্সের সাথে আপনাদের হাতে প্রোভাইড করতে পারি। যারা আসলে আমাদের কাছ থেকে শাল নিয়ে গত বছর কাজ করেছেন তারা জানেন। আর আপনারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে হাতের কাজের জন্য আমাদের কাছ থেকে এই শালগুলো কালেকশন করতে পারবেন। একটা বিষয় সেটা হচ্ছে অনেকেই শাল বিক্রি করে, কিন্তু তারা আসলে একটা জায়গা থেকে কিনে নিয়ে তারপরে কিন্তু সেল করে। কিন্তু আমাদের কাছে কিন্তু বাল্ক কোয়ান্টিটি অল টাইম কিন্তু গোডাউন করা থাকে, কারণ হিউজ পরিমাণে শাল আমরা সেল করে থাকি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এবং কন্ডিশনের মাধ্যমে। যারা আসলে বড় কোয়ান্টিটি নিয়ে কাজ করেন এবং প্রচুর পরিমাণে শাল লাগে, তারা কিন্তু বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের কাছে শাল নিতে পারবেন। বস্তা বস্তা শাল কিন্তু আমরা পাঠিয়ে থাকি, কারণ আমাদের কাছে সবগুলো শালের কোয়ালিটি এবং গুণগত মান চেক করে তারপরে আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে পেজের লিঙ্ক আছে, পেজে ভিজিট করে আমাদের প্রতিষ্ঠান দেখে নিতে পারেন এক ক্লিকে। অর্ডার করার জন্য সরাসরি আমাদের সাথে কথা বলুন এবং মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে। ফলো দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।